ভাই, আপনি একটা কথা বলছিলেন যে টর্চারের গল্প বা এরকম আরো গল্প, স্টুডেন্টের সাথে কথা বলা অবস্থার একটা প্রেক্ষাপট জায়গায় আপনাদের ভেতরে পীড়ন বা পেনিট্রেশন হওয়ার একটা সিনারিওতে গিয়ে একটা স্টেজে গিয়ে আপনাদের এটা মনে হইছে। আমি একটু ব্যক্তিগতভাবে আপনার কাছে জানতে চাই যে আপনিও তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন। তো সেই জায়গা থেকে আপনার কি ব্যক্তিগত টর্চারের কোনো অভিজ্ঞতা বা এরকম কোনো অভিজ্ঞতা আছে কিনা?
না, আমি ব্যক্তিগতভাবে নিজে সরাসরি সম্মুখীন হই নাই, but I was the witness of lots of torture.
okay.
এটা আরেকটা কারণ বলবো যে আসার, এই অঙ্গনে পাড়া দেওয়ার। আমি নিজে দেখেছি, আমার একটা ফ্রেন্ড, ওকে দেখেছি আমি, ও একটা ভিন্ন ছাত্র সংগঠনের সাথে সম্পৃক্ত থাকার জেরে, আমার ক্লাসমেট ছিল, ওকে তিন তিনবার অমানবিকভাবে টর্চার করা হয়েছে। একই ব্যক্তিকে একই group of people, same group of people, Curzon হলের মতো একটা জায়গায় ওপেনলি দিনের বেলা তিন তিনবার অমানবিকভাবে টর্চার করা হয়েছে, কোনো কারণ ছাড়া। একমাত্র কারণ হচ্ছে, অপরাধ হচ্ছে ও ওদের মত অন্য ছাত্র সংগঠনের সাথে ওর সম্পৃক্ততা ছিল, দ্যাটস এতটুকু, ওর অন্য কোনো অপরাধ নাই।
অন্য একটি ছাত্র সংগঠনের সঙ্গে জড়িত থাকা। জি, ভাই, আপনারা তো মানে বিশ্ববিদ্যালয়ে তো বা হলগুলোতে বা একটা প্রশাসন থাকে। তো সেই ক্ষেত্রে মানে প্রশাসন এই জায়গাগুলোতে কেন আর কি মানে টর্চারের দিকগুলো কেন তারা ওভারলুক করে যেত? মানে এই জায়গাটা আসলে কি মনে হয়? আপনি তো এখন নিজে একজন শিক্ষক, পড়াচ্ছেন বা নিজেও ওয়ার্ডেনের দায়িত্ব পালন করছেন বা করবেন। তো সেই জায়গা থেকে আপনি ছাত্র অবস্থায় বা আপনার নিজের উইটনেস এবং গল্প শোনার পরবর্তীতে আপনার যে অভিজ্ঞতা, সেই জায়গা থেকে আসলে কেন মানে সাউথ এশিয়ান এই কান্ট্রি গুলোতে এটা আসলে কেন? মানে এই কারণটা কি? যে অথরিটির একটা দেখা যায় যে মানে কোনো কি বলে যে একটা অবজ্ঞা একটা ভাব যে স্টুডেন্টদের হলো কি তাতে আমার কি যায় আসে?
এটা এটা আপনি একটা খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন করেছেন। এই কোশ্চেনটার উত্তর আসলে খুঁজতে গিয়ে আমরা নিজেরাও এই কোশ্চেনটার উত্তর খুঁজতে গিয়েছি। খুঁজতে গিয়ে যেটা পেয়েছি, মূল কারণ যেটা, সেটা হচ্ছে ক্ষমতা ধরে রাখার রাজনীতি। তার মানে ক্ষমতাসীন যে সরকার, সেই সরকারের ক্ষমতার যে তখ্ত বা আসন, সেটাকে পাকাপোক্ত করে রাখার জন্য তাদের দরকার হচ্ছে ছাত্রদের। আপনি যদি বাংলাদেশের প্রেক্ষাপটটা দেখেন, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, বাংলাদেশের মানে 1971, 1971 এর 71 এর আগে 69, 47, ঠিক আছে, তারপর হচ্ছে 52, যতগুলো মুভমেন্ট দেখবেন সবগুলোর সাথে কিন্তু স্টুডেন্টরা জড়িত।
ইনফ্যাক্ট সর্বশেষ যে মুভমেন্টটা সরকার পতনের, গণ অভ্যুত্থান ২০২৪ এর, এটাও কিন্তু ছাত্রদের দ্বারা।
জি। গণঅভ্যুত্থান। একদম।
তো এই জায়গাটা বিগত সকল সরকারই তারা অবগত। তারা জানে যে কোন সরকারের যদি পতন হয় সেটা এই ছাত্রদের মাধ্যমেই হবে।
ছাত্রদের
তো এই ছাত্রদেরকে কন্ট্রোল করতে হবে, তাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে, তাদেরকে দাবিয়ে রাখতে হবে। সেটা যদি না হয় তাহলে ক্ষমতার পাকাপোক্ততা সম্ভব না। এই জায়গাটা থেকে এই সকল প্রশাসন, সেটা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন হোক, বিশ্ববিদ্যালয়ের হল প্রশাসন, সবাই নীরব, নীরব না, আমি বলবো যে নীরব না, তারা সরব এই ছাত্রদেরকে দমিয়ে রাখার জন্য।
গদি নড়বড় হয়ে যাবে। তারা জ্ঞাতার্থে তারা জানে। জান এক্সাক্টলি।
তাদের পক্ষে, সরকারের পক্ষেই সরব, তারা কিন্তু নীরব না।
জি। যে আমরা বিশ্ববিদ্যালয়গুলোতে দেখি যে বিভিন্ন শিক্ষকরাও বিভিন্ন দলে বিভক্ত থাকে। আসলে তারা তাদের দলগুলোই তো মনে হয় যে পারপাসটা সার্ভ করে। লাইক তাদের ছাত্র সংগঠন যারা আছে তাদের যাতে যেকোনোভাবে উপকার হয় সেই জায়গা থেকে তারা একজন প্রভোস্ট নেয়ার চেষ্টা করে বা এই জায়গাটা নেয়ার চেষ্টা করে। এরকমই তো ব্যাপারগুলো নাকি ভাইয়া?
হ্যাঁ, এক্সাক্টলি। যে তারা আমাদের বিশ্ববিদ্যালয়গুলোতে এরকম এই আরেকটা ঘটনা যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের রাজনীতি, এটা বিশ্বের কোথাও নাই। যে শিক্ষকরা বিভিন্ন দলে বিভক্ত, সাদা, নীল, কালো, হলুদ, এটা কোন ধরনের রাজনীতি?
ওহ ইন্টারেস্টিং। গোলাপি।
শিক্ষকদের মূল কাজ হচ্ছে ছাত্রদেরকে শিক্ষাদান, পাঠদান এবং ছাত্রদের সর্বোচ্চ, এক্সাক্টলি, ছাত্রদের কিসে ভালো হয় সেটা নিয়ে কাজ করা।
এবং তাদের ওয়েল বিইং নিয়ে কাজ করা।
সেটা না করে তারা কি করে? তারা সরকারের পারপাস সার্ভ করে এবং এটার বিনিময়ে তারা পদ পদবি লাভ করে। এখানে আপনি যদি বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে দেখেন, এখন কিছুটা হয়তো পরিবেশ চেঞ্জ হচ্ছে পরিবর্তিত পরিস্থিতিতে, বাট এর বাইরে বিগত দিনগুলোর ইতিহাস দেখলে দেখা যায় অধিকাংশ শিক্ষকরাই কোনো রকমের রিসার্চের সাথে, গবেষণার সাথে সম্পৃক্ত না। গবেষণার পরিবর্তে তারা ক্ষমতাসীনদের, আমি বলবো, আমি একটু খারাপ ভাষায় বলি, পদলেহনকে তারা বেশি গুরুত্ব দেয়, যার মাধ্যমে তারা উপরের দিকে উঠতে চায়।
বেশি গুরুত্ব দিত, হ্যাঁ। মানে আমরা কিন্তু এটাও দেখেছি যে ভাইয়া যে অনেক শিক্ষক যাদের পিএইচডি আসলে মানে তাদের ছাত্ররা লিখে দিছে যে এগুলো শোনা গেছে।
এটা
যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমি যখন মানে ক্যাম্পাস রিপোর্টিং করতাম তখন আমি নিজে একটা স্টোরি ব্রেক করেছিলাম যে একজন শিক্ষকের তার পিএইচডি থিসিসের প্রায় 69% হচ্ছে আরেকটা বই থেকে হুবহু কপি করা। তো সেক্ষেত্রে তারা মানে এই জায়গাগুলোতে এবং সে কিন্তু তার পিএইচডিটা পেয়েছেও। এবং তার ওই বা রাজনৈতিক বা প্রভাব প্রতিপত্তি ওই জায়গাগুলো দেখিয়ে। এরকমই তো ব্যাপারগুলো।
হ্যাঁ, এটা কিন্তু ভেরি কমন। আমি কিছুদিন আগে দেখতেছিলাম, আমি নাম উচ্চারণ করতে চাই না।
ও যে কিছুদিন আগেও এরকম পত্রিকা আসছিল যে কিছু ইয়ারা আর কি কয়েকজন প্রফেসরের নামে যে সেম কেস, পিএইচডি গুলো অন্য আরেকজনের, not only PhD thesis, research article গুলো হুবহু আরেকজনের আর্টিকেল 100% কপি করে, অলরেডি পাবলিশড একটা আর্টিকেল, ঠিক আছে, 100% পাবলিশ করে আরেকটা ইয়েতে জার্নালে আরেকজনের নামে, হ্যাঁ, পাবলিশ করে দিয়েছে।
ওকে। জার্নাল থেকে নিয়ে।
তো এরকম ঘটনা বাংলাদেশে অহরহই ঘটছে। কারণ হচ্ছে একটাই, যে শিক্ষকরা তাদের যে মূল কাজ সেখান থেকে সরে আসতেছে। তাদের কাজ ছিল রিসার্চের সাথে সম্পৃক্ত থাকা, তাদের কাজ ছিল ছাত্রদের বেনিফিটে কাজ করে যাওয়া, শিক্ষাদান করা সঠিকভাবে। তাহলে এই কাজগুলো যদি শিক্ষকরা করতো তাহলে তাদেরকে সরকারের পদলেহন করতে হতো না, ক্ষমতাসীনদের পদলেহন করতে হতো না। তারা তাদের গবেষণা এবং ছাত্রবান্ধব কাজের মাধ্যমে তারা আস্তে আস্তে উপরের দিকে উঠতে পারতো। যখনই এটা হচ্ছে না, ব্যত্যয়টা যেখানে এখানেই যখন ঘটতেছে তখনই প্রবলেম গুলো ক্রিয়েট করতেছে।